আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ময়েশ্চারাইজার ক্রিম। যাদের স্কিনে রিঙ্কেল ফাইন লাইন্স পড়েছে, এমনকি ব্ল্যাকহেডসের সমস্যা রয়েছে, তাদের জন্য এই ক্রিমটি অনেক বেশি উপকার আসবে। তার সাথে সাথে ত্বকে টান টান করে তুলবে, ত্বকের ব্রণের কালো দাগ দূর করবে, এমনকি ত্বকের অয়েলি ভাব দূর করে ত্বককে মসৃণ, দাগহীন, ফর্সা করে তুলবে। এই ময়েশ্চারাইজার ক্রিম ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এই ময়েশ্চারাইজার ক্রিম তৈরি করব। তো চলুন দেখে নেওয়া যাক এই ময়েশ্চারাইজার ক্রিম কিভাবে তৈরি করি। ক্রিম তৈরি করার জন্য নিয়েছি শুকনো বিটরুট। আপনারা কাঁচা বিটরুট দিয়েও তৈরি করতে পারেন এই ক্রিম। আমি বাজার থেকে কাঁচা বিটরুট কিনে এনে ছোট ছোট করে টুকরো করে শুকিয়ে নিয়েছিলাম, কিন্তু এক মাস শুকানোর পরেও এটা ভালো মতো শুকায়নি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রোদে দেওয়ার পরে শুকিয়ে কটকটা হয়ে যায়, আবার সকালবেলা যেমন কি তেমনই হয়ে যায়, কাঁচা হয়ে যায়, একদমই শুকাতে চায় না। তার জন্য একটা বয়ামে রেখে আমি ডিপে রেখে দিয়েছি ফ্রিজে, যাতে আমি পরবর্তীতে ব্যবহার করতে পারি। তো দেখতে পাচ্ছেন বিটরুট, আর এই বিটরুট কিন্তু চুল থেকে শরীর এবং ত্বক অনেক বেশি উপকার করে। বিটরুটের রস যদি আপনারা নিয়মিত খেতে পারেন তাহলে আপনাদের রক্তে যদি কোনো সমস্যা থাকে তা কিন্তু সমাধান করতে সাহায্য করে। আর সাথে সাথে চুলে ব্যবহার করলে চুল হয় অনেক বেশি ঘন, কালো, মসৃণ। এমনকি ত্বকে ঠোঁটেও যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে, ত্বকে ভেতর থেকে হাইড্রেট ময়শ্চারাইজ করতে সাহায্য করে। তার সাথে ঠোঁটেও যদি এই বিটরুট ব্যবহার করেন আপনাদের ঠোঁটের কালচেটে ভাবও দূর করতে সাহায্য করবে। এখানে আমি কিছু পরিমাণ বিটরুট নিয়ে অল্প পানিতে ভিজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো যাতে করে এটা ভিজে যায়। তো 30 মিনিট রাখার পরে দেখতেই পাচ্ছেন একদমই কাঁচা বিটরুটের মতো হয়ে গিয়েছে। এখন আলাদা একটা বাটি নিয়ে নিব, তার মধ্যে নিয়ে নেব এ্যালোভেরা জেল। আপনারা গাছের ফ্রেশ অ্যালোভেরাও নিতে পারেন। অল্প পরিমাণ এ্যালোভেরা জেল নিয়ে এর মধ্যে আমি বিটরুটের রস দিয়ে দেব। আর এই ক্রিমটা যেহেতু 7 দিন থেকে 15 দিনের জন্য তৈরি করা হবে, তো আপনারা বিটরুট এবং এ্যালোভেরা জেল একটু কম বেশি করে নিতে পারেন। তারপরে নিয়ে নেব ভতের মাড়। ভতের মাড় কিন্তু ত্বকের রোমকূপের ভেতর থেকে ধুলো ময়লা তেল বের করে ত্বকের ভেতর থেকে সুরক্ষা দেয়, ত্বকের টান টান করে আর ত্বকের ব্রণ দূর করতে সাহায্য করে। তারপরে নিয়ে নেব গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু ত্বকের রুক্ষতা শুষ্কতা দূর করতে ভীষণ সাহায্য করে। এই সবগুলো উপকরণ একসাথে নিয়ে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে একটা কৌটোতে রেখে দিতে হবে 7 দিন বা 15 দিনের জন্য। আর এটা ফ্রিজে নর্মালে রাখবেন। নর্মালে রেখে আপনারা প্রতিদিন দুইবার করে ব্যবহার করবেন, সকালে এবং রাতে। বিটরুটের এই ময়েশ্চারাইজার ক্রিম যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন আপনাদের ত্বকের জন্য অনেক বেশি ভালো হবে। ত্বকের রিঙ্কেল ফাইন লাইন্স দূর করতে সাহায্য করবে, ত্বকের ব্রণ দূর করবে, ধুলো ময়লা বের করে রোমকূপের ভেতর থেকে ধুলো ময়লা বের করে ত্বককে সুরক্ষা দেবে, ত্বককে টান টান মসৃণ ফর্সা করতে সাহায্য করবে। ত্বকের সাথে সাথে আপনারা চুলের যত্ন করতে পারেন বিটরুট দিয়ে, এমনকি খাবার তালিকায় এই বিটরুট রাখতেই পারেন স্যালাডের সাথে।